মা, আমি স্কুল থেকে চলে আসছি।
ঠিক আছে আয়। যা এখন হাত পা গুলো ধুয়ে আয়।
মা, আমার খিদে পেয়েছে, ভাত দাও।
দাঁড়াও দিতেছি। এই নে।
আমি ভাত খাবো না।
কেন?
আমি খাবো না।
তুই না বললি খাবি ভাত?
আমি খাবো না, মোবাইল না দিলে আমি খাবো না।
আমি মোবাইল দিব না।
আমি খাবো না তাহলে।
ঠিক আছে দিচ্ছি। এই নে।
খাইয়ে দাও আমাকে।
ঠিক আছে এখন মোবাইল দে।
আমি দিব না।
কেন?
এমনি আমি দিব না।
দে আমাকে মোবাইল দাও। যা এখন পড়তে বস।
আমি পড়তে বসবো না মোবাইল না দিলে।
কেন? মানুষ কি মোবাইল দেখে দেখে পড়ে?
তাহলে আমি পড়বো না।
কেন? যাও।
না, আমি পড়বো না।
ঠিক আছে রাত হয়ে গেছে, ঘুমাও যাও।
মা, আমি চোখে দেখতে পাচ্ছি না।
কি হলো তোর?
আমি চোখে দেখতে পাচ্ছি না।
কি হয়েছে গো? আমার মেয়েকে বাঁচাও। কি হলো গো? কি হলো? জানি না আমার মেয়েটা কেন অন্ধ হয়ে গেল, কেমন দেখতে পাচ্ছে না। চলো ডাক্তারখানা যাই, চলো। ডাক্তারবাবু ডাক্তারবাবু আমার মেয়েকে দেখো।
দাঁড়াও যাচ্ছি। কি হয়েছে?
আমি চোখে দেখতে পাচ্ছি না।
জিভ বের করো। দাও। ওর বেশি মোবাইল দেখতে ওর বেশি মোবাইল দেখতে দেখতে চোখে মায়োপিয়া রোগ হয়ে গিয়েছে।
এখন কি করব?
এখন অপারেশন করা ছাড়া কোনো উপায় নেই।
ঠিক আছে অপারেশন করো।
আর থেকে চশমা নিয়ে যাও। আর তোর চোখে পট্টি বাঁধতে হবে।
এখন ওর অপারেশন করা চোখে পট্টি বেঁধে দিয়েছি। ওকে আর মোবাইল দিও না, মোবাইল দেখলে আরো রোগ, চোখ নষ্ট হতে পারে।
ঠিক আছে,
যাই হোক, এই বাচ্চাদের দ্বারা ছোট্ট একটি নাটিকা উপস্থাপন করার চেষ্টা করেছে ওরা দুদিনের প্রচেষ্টায়, ততটা হয়তো ফোটাতে পারেনি, কিন্তু এর থেকে আমাদের একটু শিক্ষা নেওয়া দরকার। কারণ আমরা প্রায়ই এখন প্রত্যেকটা বাড়িতে বাচ্চারা মোবাইল অ্যাট্রাক্টেড, বাচ্চারা এবং তাদের খাওয়া দাওয়া, পড়াশোনা, প্রত্যেক কাজের মধ্যে মোবাইল না দিলে কোনো কিছু হচ্ছে না। তো আপনারা এখান থেকে অনেক অভিভাবক অভিভাবিকা আছেন, আমরা এই নাটকের মাধ্যমে আপনাদের একটাই মেসেজ দিতে চাই, বাচ্চাদেরকে যতটা পারবেন মোবাইল থেকে দূরে রাখবেন। মোবাইল থেকে এখন বাচ্চাদের চোখের প্রবলেম হচ্ছে প্রতিনিয়তই। তার চেয়েও বড় কথা, এই মোবাইলের থেকে একটা মারাত্মক রে বের হয়, যে রেটা আমাদের বাচ্চাদের মাথার ক্ষতি করে, মাথার নার্ভ সিস্টেমকে ক্ষতি করে দেয়। ফলে ওরা ভবিষ্যতে এবং অদূর ভবিষ্যতে ওদের মাথা কাজ করা বন্ধ করে দেয়, কেমন একটা হয়ে যায়, তো চোখেরও বিশাল ক্ষতি। তো এই নাটিকা থেকে আপনাদের একটাই মেসেজ, বাচ্চাদেরকে যত পারবেন মোবাইল থেকে দূরে রাখবেন, ওদেরকে খেলার জিনিস দেবেন, আগের দিনে যেমন খেলতো সেরকম খেলতে দেবেন, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন খেলায় মনোযোগ করাবেন, কিন্তু মোবাইলটা থেকে দূরে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ওদের এই প্রচেষ্টাকেও অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষ লগ্নে, তো আমাদের অনুরোধ এবং মাস্টারমশাইদের ইচ্ছায় আরেকটি গান শোনাবেন। এই গান শোনানোর পরে একটি সমবেত নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ পর্যায়ে।